লাগছে, আগেও এসছেন।
আগেও এসছি, তবে খুব কম সময়ের জন্য, এটা একটু বেশি সময়। খাওয়াটা আজকে দারুণ ছিল, কি খাইনি সেটা বলুন। আমাদের কে করেছিলেন, এই যে বাড়ি থেকে এনেছিলেন, মানে রিয়েলি এরকম খাবার খাইনি, এত সুন্দর খাবার। একটা ইলিশ মাছের ভাতা, তারপরে থোড়ের ভাতা, মানে শুধু ওইটা দিয়ে খাবার খেয়ে নিলাম। এখনও ডাল খাইনি, সব রেখে দিয়েছি, রাত্রিবেলা খাবো।
এখানকার সেদল চেখে দেখেছেন? এখানকার সেদল চেখে দেখেছেন?
শীতল
শুকনো মাছ, শুকনো মাছ।
না, ওটা খাইনি, তবে মুইঠা খেলাম, তারপর আপনাদের মাটন ভাজা খেলাম, মানে টেস্ট করলাম আর কি। কেন এখন ননভেজ একটু কম খাই, সেই জন্য তবুও খেলাম, টেস্ট করলাম এনাকে। বাট অপূর্ব, রিয়েলি অপূর্ব, সত্যি ভালো।
আপনার রাজনৈতিক mitun chokroborty
আমার ওটা ভুল হয়েছিল, that was my mistake. কেন সেই সময় তৃণমূল পার্টি অন্য পার্টি ছিল, সেই সময় মমতা ব্যানার্জি অন্য মমতা ব্যানার্জি ছিল, একটা ফাইটার, একটা লোকের ভালো করার একটা ইচ্ছা, গরিবদের পাশে গরিবদের ইচ্ছা, সেটা ছিল। আর আজকের মমতা ব্যানার্জি পাওয়ার হাংরি হয়ে গেছে, যে কোনোভাবে পাওয়ার চাই ওনার। এটা আমি এটা একটাই হয়, এত নাম করেছি, কিছু দিয়ে দেবো, ফেরত দেবো, ভারতবাসীকে ফেরত দেবো, বাংলাকে ফেরত দেবো। এই এত নাম কিসের জন্য তাহলে? কেন ভগবান এত নাম দিয়েছে? সেই ইচ্ছেটা সব সময় থেকে গেছে, সেই জন্য এখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি। এবার বিজেপিতে যে মনে হচ্ছে কিছু করতে পারবো, সেই ইচ্ছে। আর যদি না পারি, হেরে গেলাম, thank you বলে দেবো।
মানে এরপর আরো কিছু করতে পারে
আর কিছু না, মানে মানুষের জন্য কিছু করা। কি উনি সহযোগিতা পান না?
অসমের মুখ্যমন্ত্রী বলেছেন
কি ধরনের সহযোগিতা পান না
বাংলাদেশ থেকে যে অনুপ্রবেশকারী আসছে।
এটা বলুন। কে এটা করেন না? যেমন বলেন কে এর জন্য দায়ী বিএসএফ, উনি তো সবসময় বলেন এর জন্য দায়ী বিএসএফ। তা আমি বলছি যদি বিএসএফ ধরুন ফেল করলো, বিএসএফ have failed, আমাদের একটা করে লাইন থাকে, মিলিটারি অবধি যাওয়ার আগে একটা করে লাইন থাকে, পুলিশ, সিআইএসএফ, বিএসএফ। তারপর যদি বিএসএফ ফেল করলো, তো বিএসএফের পরের লাইনটা কি? পুলিশ। তা আপনার পুলিশ কি করছিল? আপনার পুলিশ তো দেখছে, তাহলে সেগুলো তো তখন কি করছেন?
আপনি দোষ দিচ্ছেন বিএসএফকে, ধরে নিলাম কি বিএসএফ ফেল করেছে, কিন্তু আপনার পুলিশ তো রয়েছে, তো পুলিশ কেন অ্যাকশন নেয়?
এই মন্তব্য আপনি কি মনে করেন যে মমতা অনুপ্রবেশ বাংলাদেশ থেকে যে কেউ ঢুকে পড়ুক, এই সমস্ত জিনিস মমতা ব্যানার্জির অবস্থানটা কি আপনি মনে করেন যে যথাযথ হচ্ছে?
সেটা আমাকে বলা উচিত আপনাকে, আপনারা তো সব জানেন, বুঝছেন। হ্যাঁ, মানে সেটা তো বুঝতেই পারছেন, আবার কি আমি আবার ঝেড়ে কেসে লাভ কি?
শুনতে চাই।
আমি
তো বললাম তো এত স্ট্রং, আর ওখানে দেখে নিন কি হচ্ছে, একটা অ্যাপিসমেন্ট পলিটিক্স চলছে। অ্যাপিসমেন্ট পলিটিক্স ঠিক আছে, সবাই করে, কোনো নাভাবে কীভাবে করে, এত বেশি হয়ে গেছে যার ফলে it is going out of hand.
অসমের সংস্কৃতির বিষয়ে কি বলবেন? আপনি তো আছেন প্রায়।
দেখুন, আমাদের সংস্কৃতি খুব স্ট্রং, ভারতবর্ষের সমস্ত জায়গায়, সমস্ত রাজ্যে, নিজ নিজ রাজ্যে তাদের সংস্কৃতি খুব স্ট্রং। যেমন আসামেও ভেরি স্ট্রং। আমাদের বেসটাই হলো সংস্কৃতির উপর, সেখানে আসামও বিরাটভাবে অবদান আছে আসামের।
একটা প্রশ্ন করবো, একটা প্রশ্ন।
লাস্ট দুটো প্রশ্ন আপনার।